ঈদুল আজহা যতই ঘনিয়ে আসছে ততই জমে উঠছে দেশের কোরবানির পশুর হাটগুলো। রাজধানীর গাবতলী হাট দেশের অন্যতম বৃহৎ পশুর হাট হিসেবে পরিচিত, যেখানে প্রতিদিন যোগ দিচ্ছে নতুন নতুন গরু, মহিষ ও ছাগল। তবে এবার ক্রেতা দর্শনার্থীদের চমকে দিয়ে হাটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এক অপ্রত্যাশিত অতিথি, একটি উট। মরুভূমির প্রাণী হিসেবে পরিচিত এই উটটির উপস্থিতি হাটে তৈরি করেছে বাড়তি উত্তেজনা আর কৌতূহল। আফগানিস্তান থেকে আনা এই বিশাল আকৃতির উটটির বয়স আনুমানিক চার বছর, ওজন প্রায় সাতশো পঞ্চাশ কেজি। তার গায়ের বাদামি রং এবং মরুপ্রাণীর ক্লাসিক বৈশিষ্ট্য দেখে মুগ্ধ হচ্ছেন সবাই। তবে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে এর দাম, পুরো তিরিশ লক্ষ টাকা, যা শুনে অনেকেই বিস্মিত। আবার কেউ কেউ কৌতূহলে উটটির চারপাশ ঘিরে দাঁড়াচ্ছেন ছবি তোলার জন্য। হাটে আসা দর্শনার্থীদের কেউ বলছেন, জীবনে প্রথমবার গরুর হাটে উট দেখলাম, মনে হচ্ছে বিদেশে চলে এসেছি। কেউ বা অবাক হয়ে বলছেন, উটের দাম তিরিশ লক্ষ, এটা শুনেই তো হাটে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম। উটটির বিক্রেতা জানান, এই উট বিদেশ থেকে বিশেষভাবে আমদানি করা হয়েছে। তার খাওয়া দাওয়া, পরিচর্যা, কাগজপত্র এবং পরিবহনে লেগেছে প্রচুর অর্থ ও শ্রম। ফলে দাম একটু বেশি হলেও সেটাকে অযৌক্তিক বলা যাবে না। তিনি আশাবাদী, যারা ব্যতিক্রমী কোরবানির পশু খুঁজছেন তাদের কেউ না কেউ এই উটটির প্রতি আগ্রহ দেখাবেন। হাটে আসা ছোট বড় অনেকেই উটটি দেখতে ভিড় করছেন, কেউ ভিডিও করছেন, কেউ সেলফি তুলছেন। বিশেষ করে শিশু কিশোরদের আগ্রহ চোখে পড়ার মতো। অনেক বাবা মা শুধু সন্তানদের আনন্দ দেওয়ার জন্যই নিয়ে আসছেন উটের সামনে। হাটে সাধারণত গরু আর মহিষই থাকে বলে এরকম প্রাণী হঠাৎ দেখা গেলেই তা হয়ে ওঠে আলাদা আকর্ষণ।
মানুষ কেবল কেনাবেচা করতে নয়, এবার যেন একবার উট দেখতেই ছুটে আসছেন হাটে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে অবশ্যই শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উট নিয়ে এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন।